হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখতে পারছেন যে পদ্মা নদীর চিংড়ি মাছ, বেলে মাছ ও পিউলি বাটা মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি দেখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন আর দেখতে থাকেন যে পদ্মা নদীর সুস্বাদু মাছের দাম কেমন যাচ্ছে।
40 টাকা, 16 টাকা, 4600, 4800, 4800, 5000, 5000 ডবল, 5200, 5200, 5200, মেলা মাছ, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200, 5200।
পদ্মা নদীর চিংড়ি মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছই রয়েছে। দেখেন কত টাকা বিক্রি হচ্ছে।
না ভাঙতি না আমার কাছে। 5200, 5200, 5200, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা ভাঙেন, 5200, 5200 টাকা ভাঙেন, 5200 টাকা, 5200, 5200, 400, 5400, 5400, 5400 গেল, 5000 টাকা ধরে
5400 টাকা বিক্রি হলো। দেখি এই কটা কত বিক্রি হয়।
বাঘ 1000, বাঘ 1000 টাকা কেটে দেন, বাঘ 1000, 1050, 1100, বাঘ 100 টাকা ডবল, এটা 1000, বাঘ 150, বাঘ 1200, বাঘ 1250, 1300 টাকা, 1300 টাকা দে, বাঘ 1300, বাঘ 1350, 1400, বাঘ 1400 টাকা ওটা যায় ওটা 14 টাকা, 1400 টাকা, 14 টাকা, 1450, 1450, 1450, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1550, 1550, 1550, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা 50, 1650, 1650, 1600 টাকা, 1600 টানেন, 1600 টাকা লন। বাকি 1000, 1000, 1000 টাকা দাম, মেলা দাম হয়ে গেছে, মেলা দাম 12,000। বাকি 1000, 1000, ভাই মেলা থেকে 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
ভাই সবার দিবে ভাই, সবার দিবে,
চান্স পাইছো না? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 900 তিনজন। 900 টাকা লন। ভাই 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 হয়ে গেছে, ভাই হয়ে গেছে। 1200, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, 15 টাকা, 1550, 1550, 16 গেরা, পাকা 16 গেরা, 1550, 1600 গেরা, 1550, 16 গেরা, 1550, 1550, 16 গেরা, 15 ভাই টানেন, টানেন। 1000,
চিংড়ি মাছ ও পিউলি বাটা মাছ, বেলে মাছ দেখেন কত টাকা বিক্রি হচ্ছে।
11 গেরা, 1050, 1100 গেরা, 1050, 1050, 11 গেরা, 1050, 1050, 1100 গেরা, 1050, 1050, 11 গেরা, 1050, 1050, 1100 গেরা, 1050, 1050 রেখে দেন।
1000 50 টাকা বিক্রি হলো।
1000, 1100, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, 11 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 11 টাকা, 11 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400, কত হয়েছে? 300 বল, 300 বল, 300 বল, 50, 300, পাকা 1200, 1300, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা, 1300 টাকা, পাকা 13 বল, 13 বল, 1300 বল, 50, 13 50, 13 50, 1350, 1350, 1400 গেরা, 1350, 14 গেরা, 1350, 1400 গেরা, 1350 পিছনে আইন। বাইরে কত, বাইরে কত? ওই রে মাছ কার? আমি কত? 2000, 2000 টাকা, 100 টাকা, 100 কম আছে গো, 2100 টাকা, 2100, 2200, 2300, 2500, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 27 টাকা, 2700, 2800, 250 টাকা, 2800, 2900, 29 টাকা, এক বোঝা মাছ গেল, 3000, 3100, 3100, 31 টাকা, 31 টাকা, 31 টাকা, 3100, 3100, 3100, 31 টাকা, 3100, 3100, 3100, মেলানি মাছ, 3200, 32 টাকা, 32 টাকা, ওই নিচে নিচে বসছে, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 3300, 3300 ডবল, 3400 ডবল, 3500 গ্রাম, 3500 ডবল, তিনজন 3500, 35 তিনজন, 3500, 3500, 3600, 36, 100 কম আছে এখন, 3600 মেলানি মাছ, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা দেন। ধরেন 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 টাকা ধরেন।
ট্যাংরা পুঁটি মাছ, মিনি মাছ,
600, 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা। এটা কি মাছ দিচ্ছ ম্যাডাম? পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, 3500, পাকা 600, পাকা 600 টাকা দাও, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 কেউ নাই, পাকা 600, পাকা 600 কেউ নাই, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600,
550 দেন পাকা।
টাকা দে। পাকা 600, পাকা 650, পাকা 700 টাকা, 800 টাকা, পাকা পাকা 800 টাকা,
পিলি ও বাটা মাছ দেখতেছেন কত টাকা বিক্রি হচ্ছে?
650 800 টাকা, 650 800 টাকা, 650 ভাই টাকা দেন। ধরেন ধরেন ধরেন, 650।